ও পয়গম্বর, আপনার কোন উম্মত যদি গুনাহগার উম্মত আপনার কাছে আইসা সুপারিশ চায় আর বলে, নবী গো আমি গুনাহগারের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ কইরেন, আপনার সুপারিশ করতে দেরি হবে গো, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না।
আপনার যদি গুনাহগার আপনার সুপারিশ চায় গুনাহগারের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করবেন, আপনার সুপারিশ করতে দেরি হবে গো, আমি আল্লাহ তাকে মাফ।
মক্কার যিনি সবচেয়ে বড় লিডার
মক্কার যিনি সবচেয়ে বড় লিডার
আবু জাহেলের নাম শুনলে সবাই থরথর করে কাঁপে, সবাই পরামর্শ নেওয়ার জন্য আবু জাহেলের কাছে আসে, যার নাম ছিল আবুল হিকাম।
আবু জাহেলের নাম শুনলে সবাই থরথর করে কাঁপে। সবাই পরামর্শ নেওয়ার জন্য আবু জাহেলের কাছে আসে, যার নাম ছিল আবুল হিকাম।
সেই আবু জাহেলের দাম্ভিকতা, আল্লাহর পয়গম্বর ওদের নির্যাতন সহ্য করতে না পাইরা মাতৃভূমি ছেড়ে গে খানায় কাবাকে তাকাইয়া পয়গম্বর তার দিকে তাকায় আর কান্দে।
আবু জাহেলের দাম্ভিকতা, পয়গম্বর নির্যাতন সহ্য করতে না পাইরা মাতৃভূমি ছেড়ে খানায় কাবাকে তাকাইয়া পয়গম্বর তার দিকে তাকায় আর কান্দে।
আল্লাহর পয়গম্বর বলেন, এ কাবা, মনে বড় আশা ছিল রে কাবা, তোর মধ্যে জন্মাইছি, তোকে সামনে রাইখা গোটা বিশ্বের মানুষকে আমি কলমার দাওয়াত দিব।
আল্লাহর পয়গম্বর বলেন, মনে বড় আশা ছিল রে কাবা, তোর মধ্যে জন্মাই সামনে রাইখা বিশ্বের মানুষকে আমি কলমার দাওয়াত দিব।
তোর সামনে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়,
সামনে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়,
কিন্তু তোর যাতে আমাকে দিল না,
আমাকে দিল না।
আমার উপর নির্যাতন, তোর সামনে যখন আমি সিজদায় যাই আমার মাথার উপর উটের ভুঁড়ি রাইখা দে, এরা হাসাহাসি করে, তামাশা করে, আমাকে মেরে ফেলবে, তাই আল্লাহর হুকুমে হিজরত করে রওনা দিলাম।
তাই যায় ভরি রাইখা দে।
আবার যদি কখনো সময় হয় তোর কাছে আসবো, তোকে জিয়ারত করব। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বরের চোখের পানিগুলো ফেলে মনে বড় ব্যথা নিয়ে সুদূর মদিনার দিকে হিজরত করলেন। মদিনার মানুষগুলো যখন জানলেন পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হিজরত করে আমাদের দেশে আসতেছে, মদিনার নারী পুরুষ বাচ্চা কাচ্চারা সকলে মিলে ইস্তেকবাল করার জন্য, welcome জানানোর জন্য মাইল কি মাইল আগায় আসছে। ঘুমাই গেছেন? একটু জোরে সুবহানাল্লাহ বলেন। শুধু আসছে তা নয়, আনন্দে খুশিতে আত্মহারা হয়, মাতোয়ারা হয়। আল্লাহর নবীর স্লোগান দে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতাই। আল্লাহু আকবার বলেন। হায় রে আমাদের কপাল, মদিনার মানুষ নাচে, আনন্দে খুশিতে লাফাইতে থাকে, কপাল বিশ্বনবী আমাদের এখানে হিজরত করতে আসছে।
আমাদের কপাল, মদিনার মানুষ নাচে আনন্দে খুশিতে লাফাইতে থাকে, কপাল বিশ্বনবী আমাদের এখানে হিজরত করে।
সাদরে welcome জানাইছেন। এই জন্য এখনো মক্কার মদিনার মানুষের আচরণের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। তারা হজ উমরা করেছেন, দেখবেন মক্কার মানুষের দোকানে গিয়া কিছু কিনতে গেলে যদি একবারের মাথায় দুইবার দাম দর করে, তখন গের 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 গে আল্লাহ উখরুজ উখরুজ বেরাও। কথা বলেন ঠিক কিনা? এদের মেজাজের মধ্যে ওই বেয়াদবের মেজাজ এখনো রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ মদিনা মানুষ, মদিনার মানুষ সোনার মানুষ, মদিনার মানুষ সব মেহমানদেরকে welcome জানায়। আমার ঘটনা, আমার সঙ্গে কিছু হাজি গিয়েছিলেন, সেই দর্শনের ঘটনা।
দর্শনের ঘটনা।
হাজি সাহেবদেরকে এলাকার মানুষ ছিল, বুঝাইলাম, দেখেন রাস্তা কিন্তু অনেক দ্রুত গতিতে গাড়ি চলাচল করে, রাস্তা পার হয় না, আমি ইঙ্গিত দিলে পার হবো।
সাহেবদেরকে এলাকার মানুষ বুঝাইলাম, দেখেন রাস্তা কিন্তু গাড়ি চলাচল করে, পার হয় না, আমি ইঙ্গিত দিলে পার কে কার কথা শুনে বাংলাদেশের করে সামনে চলে।
কে কার কথা শুনে বাংলাদেশের মতো ভ্রুম করে সামনে চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুইজন হাজি রাস্তায় গেছে, গাড়িটা কমপক্ষে একশো স্পিড ছিল তার।
হাজি রাস্তায় গেছে, গাড়িটা কমপক্ষে একশো স্পিড ছিল তার।
এই গাড়ি কয়েকটা এমন হাত ব্রেক ধরছে, কের কেরে করে আওয়াজ হয়েছে।
কয়েকটা এমন হাত করে আওয়াজ হয়েছে।
আমি এদেরকে পিছনে নিয়ে বললাম, ইয়াল্লাহ উখরুজ, ইয়াল্লাহ সুফ, ইয়াল্লাহ রূহ।
আমি এদেরকে পিছনে নিয়ে বললাম, ইয়াল্লাহ
আমি তাদেরকে বললাম আপনারা যান, বিশ্বাস করবেন না, এই মালিকগুলো যারা শেখ মদিনার স্থানীয়, এরা গাড়ির থেকে নাইমা আমাদের কই আল্লাহ ইনতুম আজিয়াফু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোরা তো আমার নবীর মেহমান, অনেক দূরের থেকে আসছস, আমাদের বেয়াদবি হয়ে গেছে, তোরা আগে যা।
ইয়াল্লাহ তাদেরকে বললাম আপনারা বিশ্বাস করবেন না, মালিক শেখ মদিনার এরা গাড়ির থেকে নাইমা আমাদের হয়ে গেছে, তোরা আগে যা।
আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। কারণ মদিনাতে পয়গম্বর শুয়ে আছেন। আহিস্তা কদম নিচে নেগা পুস্তে সদা হো, আহিস্তা কদম নিচে নেগা পুস্তে সদা হো, খাবিদা ইহা রূহ রাসূল আরবি হে। মদিনার মানুষ এখানে জানে পয়গম্বর জিন্দা, হায়াতুন নবী মদিনার জমিনে শুয়ে আছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এ ভাই, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেন যে আয়াতের অর্থ হলো, ও পয়গম্বর, আপনার কোন উম্মত যদি গুনাহগার উম্মত আপনার কাছে আইসা সুপারিশ চায় আর বলে, নবী গো আমি গুনাহগারের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ কইরেন, আপনার সুপারিশ করতে দেরি হবে গো, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না। এই আয়াত একজন বেদুইন তিলাওয়াত করেছেন, তিলাওয়াত করার পর দেরি করে নাই, ওই বেদুইন পয়গম্বরের রওজায়ে পাকে আয়েশা কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, জিতুকা মুস্তাশফিআন বিকা ইলা রাব্বিক।
ইলা রাব্বিক।
ও পয়গম্বর, কোরআনে আমি তিলাওয়াত করেছি যে আপনার কাছে যদি কোনো গুনাহগার উম্মত আইসা সুপারিশ চায়, আর আপনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন গো, আল্লাহ মাফ করে দিবে।
পয়গম্বর, কোরআনে আমি তিলাওয়াত করেছি আপনার কাছে যদি গুনাহগার আইসা সুপারিশ চায়, আপনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন গো আল্লাহ মাফ
আমি বড় গুনাহগার, আমি বড় পাপাচার, অনেক দূরের থেকে কষ্ট করে আপনার রওজায়ে পাকে উপস্থিত হয়ে গেলাম।
অনেক দূরের থেকে কষ্ট করে রওজায়ে পাকে উপস্থিত হয়ে গেলাম।
ও পয়গম্বর, আপনি কি আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন?
পয়গম্বর, আপনি কি আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন?
আপনি কি আল্লাহর কাছে কিছু বলবেন নি?
আপনি কি আল্লাহর কাছে কিছু বলবেন?
এই জন্য আপনার দরবারে উপস্থিত হয়ে গেলাম।
এই জন্য আপনার উপস্থিত হয়ে গেলাম।
মুস্তাশফিআন বিকা ইলা রাব্বিক, আপনার রবের কাছে আপনি আমার জন্য একটু সুপারিশ করেন।
রবের কাছে আপনি আমার করেন।
সুবহানাল্লাহ বলেন। এ কথা বলে তিনি চলে যান, আর দুইটা কবিতা পড়ে গেলেন, ইয়া খাইরামান দুফিনাত বিল কায়ে আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু।
কথা বলে তিনি চলে যান। আর দুইটা কবিতা ইয়া খায়রামান দুফিনাত আযামু ফাতাবা মিন তিবিহিন ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল কারামু।
এখনো রওজায়ে পাকে দুইটা কবিতা লেখা আছে, উলামায়ে কেরাম জানেন।
রওজায়ে পাকে লেখা আছে, উলামায়ে কেরাম
আল্লাহ নবীর রওজায়ে পাকে দুইটা কবিতা লেখা আছে, ইয়া খায়রামান দুফিনাত বিল কায়ে আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকাম।
রওজায়ে পাকে খায়রামান দুফিনাত আযামু ফাতাবা আল-কাউ ওয়াল আকাম।
এই পবিত্র সত্তা, আপনি যে মাটিতে শুয়ে আছেন আপনার জন্য এই মাটিটাও পবিত্র হয়ে গেছে।
এই পবিত্র সত্তা আপনি যে মাটিতে শুয়ে আছেন আপনার পবিত্র হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, আমি আপনার জন্য ফেদা, ওই ওই রওজায়ে পাকের জন্য ফেদা, যে রওজায়ে পাকে আপনি অবস্থান করতেছেন।
নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, আপনার জন্য ফেদা, ওই ওই রওজায়ে পাকের জন্য ফেদা, ওই রওজায়ে পাকে আপনি অবস্থান করতেছেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু।
আফাফু ওয়া ফীহিল জুদু
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ। জোরে বলেন।
এ মুসলমান, এই কবিতা পড়ে কাঁদতে কাঁদতে আল্লাহর ওই গোলাম চলে গেছেন রওজায়ে পাকের পাশে।
এ মুসলমান, এই কবিতা পড়ে কাঁদতে কাঁদতে আল্লাহর ওই গোলাম চলে গেছেন রওজায়ে পাকের পাশে।
আল্লামা উতাইবি রাহিমাহুল্লাহ অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি ওখানে থাকতেন, হাদিসের দরজ দিতেন।
আল্লামা উতাইবি রাহিমাহুল্লাহ অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, থাকতেন, হাদিসের দরজ স্বপ্ন যোগে আল্লাহর
স্বপ্ন যোগে আল্লাহর পয়গম্বর কয়, ইয়া উতাইবি ইলহিক হাদার রাজুল, এ উতাইবি তুমি ওই ব্যক্তিটার সাথে দেখা কইরো, আর ফাবাশশিরহু, তুমি তাকে সুসংবাদ দিও রে, আমি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছি, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
ইয়া উতাইবি ইলহিক হাদার এ উতাইবি, তুমি ওই ব্যক্তির সাথে দেখা করো, আর ফাবাশশিরহু, তুমি তাকে সুসংবাদ দিও রে, আমি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছি, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
এ মুসলমান, আল্লাহর পয়গম্বর দুঃখ ভরা মন নিয়ে আল্লাহর পয়গম্বর হিজরত করে মদিনায় গেলেন।
এ মুসলমান, আল্লাহর পয়গম্বর মন নিয়ে আল্লাহর পয়গম্বর হিজরত করে মদিনায় গেলেন।
এখনো কিন্তু আবু জাহেলের ঝাল মিটে নাই, কথা কয় না, আবু জাহেলের ঝাল মিটে না।
আবু জাহেলের ঝাল মিটে নাই, ঝাল মিটে না।
আবু জাহেল এক হাজার সশস্ত্র যোদ্ধা নিয়ে মার্চ করতে করতে মদিনায় গেছে, বদরের প্রান্তে গেছে, যে মুসলমান একজনও রাখবে না।
আবু জাহেল এক হাজার সশস্ত্র যোদ্ধা নিয়ে মার্চ করতে করতে মদিনায় গেছে, বদরের প্রান্তে গেছে, মুসলমান একজন আল্লাহ ডাক দেয়,
আল্লাহ ডাক দেয় কয়, পয়গম্বর আপনি টেনশন কইরেন না, যে কয়টা লিডার আসতেছে সব কয়টাকে আমি এখানে দাফন করব।
টেনশন কইরেন না, সব কয়টাকে আমি এখানে দাফন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান, আবু জাহেলের নেতৃত্বে আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া, যত বড় বড় মক্কার লিডারগুলো ওখানে গিয়েছিল, একটাও ফেরত আসতে পারে নাই।
ওখানে গিয়েছিল, একটাও ফেরত আসতে পারে নাই।
মজার ব্যাপার হলো সবচেয়ে বড় নেতা হলো আবু জাহেল, দুইটা পিচ্চি এখনো বালেগ হয় নাই, একটার নাম হলো মুআওয়াদ, মা মুআদ, আরেকটার নাম হলো মুআওয়াদ।
মজার ব্যাপার হলো সবচেয়ে বড় হলো আবু জাহেল, দুইটা পিচ্চি হয় নাই, একটার নাম আরেকটার নাম হলো মুআওয়াদ।
মার কাছে বলে, মা, এ মা, বিদায় দাও, যুদ্ধের ময়দানে যাব রে, নিয়ত করছি বড়টাকে শেষ করে দিব।
মার কাছে বলে, মা, এ মা, বিদায় দাও, যাব রে। নিয়ত করছি বড়টাকে শেষ করে দিব।
মা হাত বুলাইয়া কয়, যদি আমার নেককার সন্তান হয়ে থাকিস তাইলে ওইটাকে শেষ না করা পর্যন্ত আমার কোলে ফেরত আসবি না।
যদি আমার নেককার সন্তান ওইটাকে শেষ না করা ফেরত আসবি না।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
ওই পিচ্চি দুইটাকে মা মাথায় হাত বুলাইয়া বলে, যা যা ময়দানে যা।
যা।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফি রিওয়ায়াতিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুইটা পিচ্চি যখন আমার কাছে আসলো, আয়েশা বলতেছে, চাচা বড়টা কোন দিকে?
চাচা, বড়টা কোন দিকে?
সুবহানাল্লাহ। কয়, আমি মনে মনে ভাবলাম যুদ্ধের ময়দান আমার কিছু হেল্প করবে, আমার ব্যাগটা হাতে নেবে, অস্ত্রটা আগাই দিবে।
আমি মনে ভাবলাম আমার কিছু হেল্প আমার ব্যাগটা অস্ত্রটা আগে ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, দুইটা গিয়া কয়, চাচা মার কাছে শপথ করে আসছি, বড়টাকে যতক্ষণ পর্যন্ত শেষ না করব ততক্ষণ পর্যন্ত মার কোলে ফেরত যাব না।
শপথ করে আসছি, বড়টাকে পর্যন্ত শেষ না করবো ততক্ষণ পর্যন্ত
डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से।
डरते नहीं किसी से, डरते नहीं किसी से, गई है दौलत ईमान नबी से,
बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफ़ा भी है।
है इस्लाम तेरा
सुभान अल्लाह।
सुभान।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কিছুক্ষণ পরে আবু জাহেলকে আমি দেখলাম, আবু জাহেল সৈনিকদের মাঝখানে ঘোরাফেরা করতেছে, তার দলের লোকদের মাঝখানে ঘোরাফেরা করতেছে।
সৈনিকদের মাঝখানে ঘোরাফেরা তার দলের লোকদের মাঝখানে ঘোরাফেরা করতেছে।
দুইটা পিচ্চিরে ডাক দিয়া কইলাম, এই যে যাকে লক্ষ্য করতেছ সে তাকে দেখা যায়।
কইলাম যে যাকে লক্ষ্য করতেছে সে তাকে দেখা যায়।
আল্লাহর কসম, আব্দুর রহমান ইবনে আউফ বলে, আল্লাহর কসম, ইশারা করতে দেরি হয়, বাজ পাখির মতো আবু জাহেলের বুকে বসতে দেরি হয় না।
আবু জাহেলের বসতে দেরি হয়।
আরো জোরে আল্লাহু আকবার বলেন। আবু জাহেলের বুকে দুই ভাই বসে, আল্লাহু আকবার বলেন। আবু জাহেলের বুকে দুই ভাই বসে, আবু জাহেলের গলার মধ্যে তলোয়ার চালাইছে, আল্লাহু আকবার বলেন। আবু জাহেল তখন আফসোস করে বলেন, ফালাউ কাতালানি গায়রু আক্কার, বুখারী শরীফ খুলে দেবে, ফালাউ কাতালানি গায়রু আক্কার, কপাল এত খারাপ কপাল নিয়ে দুনিয়াতে আসলাম, এই দুইটা পিচ্চির হাতে বোধহয় আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো।
বুখারী শরীফ খুলে এত খারাপ কপাল নিয়ে দুনিয়াতে আসলাম, এই দুইটা পিচ্চির হাতে বোধহয় আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে।
মারছিল মারছিল আমার জাতি ভাই যদি মারতো, কৃষকের পোলা পাই না মারে, ধইরা ধইরা মারে।
মারছিল মারছিল আমার জাতি ভাই
আল্লাহ কই, তাও তো তাও তো নমরুদের চেয়ে একটু ভালো আসস।
একটু ভালো আছে।
নমরুদরে তো আমি আল্লাহর ল্যাংড়া মশা দিয়া জুতার পিঠা খাওয়ায় শেষ করছি। ওই দুইটা যখন এইভাবে আবু জাহেলকে জবাই করা শুরু করলো, তখন আবু জাহেল কয়, একটু বড় কইরা গলাটা কাটিস।
জবাই করা আবু জাহেল গলাটা কাটিস।
কি লেগি? কয়, আমার মরার পরে মানুষ যখন আমার গলাটা দেখবে, কয় যে বাপরি বাপ, এর গলায় যেহেতু এত বড় ছিল, বেটাটা না হয় যে কত বড় ছিল।
গলাটা গলায় যেহেতু বেড়াটা না হয়েছে কত বড় ছিল, কথা কয় না।
কথা কয় না। শেষ করছে না করছে না, সত্তর জন মক্কার লিডারকে বদরের প্রান্তে সাইজ করা হয়েছে।
শেষ করছে না করছে না, সত্তর লিডারকে বদরের শেষ করা হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই আল্লাহ আছে না নাই?
আল্লাহ আছে না নাই?
ওই আল্লাহ এখন আছেন।
ওই আল্লাহ এখন আমাদের সেই ঈমান নাই, সেই ইয়াকিন নাই।
আমাদের সেই ইমান নাই, সেই ইয়াকিন নাই। আর মুসলমানদের মধ্যে ঘাপটি মেরে আছে কিছু মুনাফিক, কথা কয় না।
আর মুসলমানদের মধ্যে আছে কিছু মুনাফিক, কথা কয় না।
না হয় কোনোদিন ইহুদির বাচ্চারা, হায়নার বাচ্চারা মুসলমানদের উপর অস্ত্র চালাইবে তো দূরের কথা, মুসলমানদের উপরে অ্যাটম বোম মারবে তো দূরের কথা, মুসলমানদের দিকে তাকানোর মতো সাহস তাদের ছিল না।
না হয় কোনোদিন ইহুদির বাচ্চারা, বাচ্চারা মুসলমানদের উপর অস্ত্র চালায়, মুসলমানদের উপরে মুসলমানদের দিকে তাকানোর সাহস।